টার্গেটের পয়লা নম্বরে ছিল তারই নাম। তাই প্রত্যাশা ছিল আইপিএলের মিনি নিলামে রেকর্ড ভাঙা হলেও অস্ট্রেলিয়ার অলরাউন্ডার ক্যামেরন গ্রিনকে নেমে KKR, কারণ আন্দ্রে রাসেলকে তারা ছেড়ে দিয়েছে। তার লাইক টু লাইক রিপ্লেসমেন্ট দরকার ছিল নাইটদের। তাই সব টাকার রেকর্ড ভেঙে 25 কোটি 20 লক্ষ টাকায় ক্যামেরন গ্রিনকে সই করালো শাহরুখ খানের দল। আগামী মরশুমে, অর্থাৎ চলতি মরশুমে আর কি, বেগুনি জার্সি গায়ে চাপাবেন গ্রিন। এর আগে মুম্বাই ইন্ডিয়ান্স এবং লাস্ট ইয়ারের চ্যাম্পিয়ন দল বিরাট কোহলির আরসিবিতে খেলেছেন তিনি। যেমন ভালো ব্যাট করতে পারেন, তেমন বল হাতেও সফল দীর্ঘকায় এই অলরাউন্ডার। কেকেআরে সফল হতে পারেন কি না সেটা অবশ্য সময় বলবে। আচ্ছা, গ্রিন ছাড়াও KKR 18 কোটি টাকা দিয়ে নিয়েছে শ্রীলঙ্কান ফাস্ট বোলার বেবি মালিঙ্গা যাকে বলা হয়, যিনি ধোনির দল চেন্নাই সুপার কিংসের অন্যতম শক্তি ছিলেন, সেই মাথিসা পাতিরানাকে। পাতিরানা কেমন বল করে সেটাও দেখতে হবে। পাতিরানা কিন্তু ফিট থাকলে 150 কিলোমিটার গতিতেও বল করতে পারে, আর তার ইয়র্কার মারাত্মক। এছাড়াও নিউজিল্যান্ডের বাঁহাতি ওপেনার রাচিন রবীন্দ্রকেও KKR তুলে নিয়েছে। রাচিন দারুণ ওপেনিং ব্যাটসম্যান, প্রয়োজনে বাঁ হাতে অর্থোডক্স বল করতেও পারেন। মুস্তাফিজুর রহমান বাংলাদেশের লেফট আর্ম মিডিয়াম পেসার, তিনি আগেও খেলেছেন, চেন্নাইতে খেলেছেন, মুম্বাইতে খেলেছেন, তাকে নিয়েছে KKR। আচ্ছা, নিউজিল্যান্ডের ফিন অ্যালেন, এই ফিন অ্যালেন কিন্তু দারুণ ব্যাটসম্যান, মারকুটে ওপেনার, তাকেও নিয়েছে শাহরুখের দল। দেখা যাক কি হয়।